রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আর একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজ বৃহস্পতিবার, তো এই যে এখানে সব আসনগুলো ঠাকুরের পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রতি বৃহস্পতিবারই পরিষ্কার করে থাকি। আর গোপালের আসন সপ্তাহে দুদিন পরিষ্কার হয়, মানে গোপালের আসনটা চেঞ্জ করি সপ্তাহে দুটো দিন, রবিবার আর বৃহস্পতিবার। আজকেও গোপালের আসন চেঞ্জ করবো আর গোপালকে এখন স্নান করাবো। তার আগে তো দেখতে পেলেন বাসন কোসন সব মাজা ঘষা নিয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমাদের গোপুসোনাকে স্নান করানোর পালা। তো চলুন, গোপুসোনার হচ্ছে আগে ড্রেসটা ছেড়ে দিলাম। আর এখন তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে ফুল বানিয়ে নিচ্ছি। এমনি তো গোপালকে স্নান করানো যায় না, আগে ফুল বা কোনো একটা স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়ে তারপরে পুজো বলে স্নান করাতে হয়। তো ওর স্নানের জলে আমি গোলাপ জল আর অগরুর মিশিয়ে নিলাম। আর এই যে আমাদের গোপুসোনার অঙ্গরাগ করে এত সুন্দর লাগছে, ওর মুখটা একদম দেখে থাকতে ইচ্ছে করছে। আর গোপুর কিন্তু আমি বুকে আর পিঠে রাধা নাম লিখে দিয়েছি। আর গোপালের কিন্তু পিঠ দর্শনে অধর্মের দর্শন করা হয়। তো যাই হোক, এই যে গোপালের অঙ্গরাগ করার পর গোপালের এরকম হচ্ছে লুকটা এসেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমরাও তোমাদের বাড়িতে কিছু না হোক একটু হালকা করে হলেও গোপুকে সাজানো গোছানোর চেষ্টা করবেন। আর এই যে আমার রাধাকৃষ্ণর ছবিটা আমি এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এখন মা লক্ষ্মী নারায়ণের ছবিটাও পরিষ্কার করে নেব। আর হলো মালাগুলো একটু বড় বড়, তো এটা তো ঠিকই হয় মালাটা, কিন্তু হচ্ছে রাধা গোবিন্দর হচ্ছে ফটোতে মালাটা বড় হয়, তো ওই জন্য কী করেছি, ওটা পিছনে তো কাঠি থাকে ওগুলোর, তো ওগুলোতে একবারে অ্যাটাচ করে দিয়ে করেছি। তো চলুন গোপুসোনাকে এই যে জামাটা পরিয়ে দিচ্ছি আজকে অরেঞ্জ কালারের। আর জামাটা কিন্তু বড় হলে কি হবে, জামাটা কিন্তু খুব সুন্দর লাগে যখন চারিপাশে ছড়িয়ে থাকে, দেখতেও ভালো লাগে। আর হচ্ছে গোপুসোনাকে মানায়ও বেশ। তো চলুন এই যে এখন সাজিয়ে গুছিয়ে দিচ্ছি এনাকে। আর এই যে তুলসীর মালাটা সবসময় সঙ্গী, যেহেতু এখন তুলসী পাতা বাড়ন্ত, ওই জন্যই কিন্তু গোপালকে সবসময়ের জন্য এই তুলসী মালাটা তার কাছে রেখে দিই। গাছগুলো, তুলসীর গাছগুলো না একদম এখন হচ্ছেই না, সমস্ত গাছের পাতাগুলো দেখছি পোকা লেগে গেছে। সে ফুলের গাছ বলুন বা অন্য শাকসবজির গাছ বলুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাতেও অসুবিধা, যদি প্রচণ্ড রোদ্দুর দেয় তাতেও অসুবিধা। তো চলুন গোপুসোনাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এখন আসনটা সাজিয়ে নেওয়ার পালা। এই যে সবাইকে সবার আসনে জায়গায় বসিয়ে দিলাম, গীতা দেবীকেও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে লক্ষ্মী কড়িগুলো আর হচ্ছে জলশঙ্খ, এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে অভিষেক করালাম না জলশঙ্খ আর লক্ষ্মী কড়ি, আজকে শুধু একটু মুছে ওগুলো পরিষ্কার করে নিলাম। তো একে একে একটা একটা করে জিনিস মা লক্ষ্মীর চরণে এই যে সাজিয়ে রাখছি।
মা লক্ষ্মীর কাছে জল শঙ্করটা দিলাম, আর এই যে আলতা সিঁদুর আর লক্ষ্মী কুড়ি, আর গোপুসোনাকে একটু চন্দন পরিয়ে দিই। তো চলুন সব ঠাকুরদেরকেও একটু সাজিয়ে গুছিয়ে নিই। আর আমি যে বাড়িতে পুজোগুলো করি একদম সম্পূর্ণ নিজস্ব নিয়মে, মানে আমি যেভাবে ছোটোবেলার থেকে শিখে এসেছি আর যা যা জানি তা তাই করছি। তোমরা তোমাদের মতন করে নিজস্ব নিয়মভাবেই করবেন। কেউ কারোটা কখনো ফলো করতে পারে না, এটা কখনো সম্ভব না। কারণ আমরা ভগবানকে ঘরে যেইভাবে সেবা দিই, এক একজনের নিয়মও এক এক রকম হয়, এক একজনের ধরনটাও আলাদা হয়, সবার কিন্তু ধরন একই না। কখনো কখনো আবার দেখবেন বংশ পরম্পরায় এক একজনের বাড়িতে এক এক রকম করে পুজো করার নিয়ম। যেমন এই বাড়িতে দেখুন, আমার কিন্তু এই শ্বশুরবাড়িতে কোনো ঘরেই হচ্ছে এরা ঘরে ঠাকুর বোঝে না, এখানে সব ঠাকুর তুলসী পারে। তুলসী দেবীকে পুজলে সব ওখানেই যত পুজো করে ওখানেই করে। আর আমাদের বাড়িতে ঘরে লক্ষ্মী নারায়ণ রাধা গোবিন্দ সব কিছুই আছে। তো নিজের বাড়িতে যেইভাবে শিখেছি, তো এই যে বিয়ে হওয়ার পর আমিও এই বাড়িতে আমার ঘরে আমি ঠাকুর বসিয়েছি। আর গোপালকে তো ছোটোবেলার থেকেই সেবা দিতাম, তো এই যে গোপালকেও নিয়ে এসেছিলাম। বিয়ের পরপর তো আনতে পারিনি, তারপরে মানে বিয়ের পরপর আনতে পারিনি, কারণ বুঝতে পারছে সাংসারিক ঝামেলা, আর একটা ছোট্ট বাচ্চা যখন সংসারে আসে, ছেলে একটু বড় হয়েছে 1-1.5 বছরের, তখনই আমি গোপালকে আমার এই সংসারে আবার নিয়ে চলে এসেছি। তো চলুন আর লক্ষ্মী ঘরটা সাজিয়ে নিচ্ছি। তো এখানে এই যে একটা মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি, আর তার সাথে সাথে 5টা ফোঁটা তো দিতে হয়, তো আমি এখানে দিব 7টা ফোঁটা আর এই মঙ্গল চিহ্ন। আজ প্রায় অনেক কটা দিন পর আমি তোমাদের সাথে মা লক্ষ্মীর পুজো আবার শেয়ার করছি তোমাদের সাথে আগের মতন করে। আগে যেইভাবে করতাম সেই রকমই আজকেও একদম করছি, আমার ভালো লাগছে। এখন এই যে জলটা ভরে নিচ্ছি, আর এখানে হচ্ছে এই যে ঠাকুরের হচ্ছে আম্রপল্লবে 5টা সিঁদুর ফোঁটা নিয়ে দিলাম, আর এই যে পানটাতেও দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে গাছের আমের পল্লবও দিতে পারো। আমার যেহেতু পাড়ার সমস্যার কারণে আমি পিতলের একটা কিনে রেখে দিয়েছি, আরও এক জোড়া আছে। তো এগুলো কিনে রাখলে সুবিধা হয় কি, কখনো কখনো গাছে না পাতা ঠিক মতন ভালোভাবে মেলে না, তো ঘরে কিনে রাখলে সুবিধা হয়। তো চলুন এখন এই যে সব একটা একটা করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এখানে 5টা সিঁদুর দিয়ে দিলাম, ধান আর দুব্ব দিয়ে দিলাম। তো চলুন এই যে এখানে আমি হচ্ছে ধূপ ধুনো ধরিয়ে নিচ্ছি। আর ধূপ দিয়ে যদি পুজো না করি না, পুজোটা অসম্পূর্ণ লাগে।
মা লক্ষ্মীর ঘট স্থাপন করার পর এখানে যে ফলগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। আজকে ভগবানকে ভোগে দেবো মৌসুমি আর হচ্ছে আম। আজকে এই দুটো ফলই দিচ্ছি, আর কোনো কিছু ফল আনা হয়নি, এই দুটো ফলই এনেছে, মৌসুমি আম। তো কালকে আবার ঠাকুরকে আবার অন্য ফল দিয়ে দিব পুজো মৌসুমি দিয়ে। তো ওকে বলতে হবে আরও অন্য কিছু নিয়ে আসতে। তো চলুন এইভাবেই আমগুলো এই যে কেটে নিচ্ছি। আমি কিন্তু চাকু দিয়ে অতটা কাটতে পারি না, ওই জন্য এরকম অসুবিধা হচ্ছে। আর আমের কিন্তু যে আটিটা আছে সেটা কিন্তু আমি ভগবানকে কখনোই ভোগে দিই না। ভোগে শুধু এই যে ফলগুলো যে কেটে কেটে নিই সেগুলোই দিই। আর ঠাকুরের প্রসাদ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করতে হয় না, করি না। তো আজকে প্রসাদটা করলাম, তবু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এখন এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এখন ভগবানদেরকে আহ্বান করে খেতে দেওয়া যাক। আর এই যে সাদা ফুলগুলো আজকে আপনাদের দাদাভাই তুলে নিয়ে এসে দিয়েছে। তো চলুন জল সঙ্গে এই যে জল দিয়ে দিলাম, তাকে পুজোটা করে নিলাম। কারণ এদিকে পুজোগুলো দিলে কী হয়, এগিয়ে যায়। তো চলুন এই যে ভগবানকে আহ্বান করে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। তো মা লক্ষ্মীর আগে আহ্বান করলাম, মা লক্ষ্মীকে খেতে দিলাম, কিন্তু এখনও পাঁচালি টাচালি পড়া হয়নি। কিন্তু তার আগে আমাদের গোপুসোনাকে খাইয়ে দাইয়ে নিচ্ছি, তাহলে গোপুর পুজোটা এদিকে হয়ে গেল। তারপরে এখন মা লক্ষ্মীর পুজোটা আস্তে আস্তে দিতে থাকি, তাহলে আর কোনো অসুবিধাই হবে না। আর গপুকে না আগে খেতে দিলে তো ভালোই লাগে না। আর পুজো দিতে আজকে বৃহস্পতিবার, তো অনেক কিছু করে টোরে তারপর পুজো দিতে হয়, তো অনেক ঝামেলা হয়ে গেছে। অনেক ঝামেলা মানে কাজে কর্মে দেরি হয়ে গেছে, তো পুজোটা একটু দেরি করে দিচ্ছি। তো চলুন আজকে ঘন্টা বাজালাম না, শুধু লাস্টের দিকে এই যে হাততালি দিলাম। আর এখন মা লক্ষ্মীর কিন্তু আমি আহ্বান মন্ত্র করছি। মায়ের আহ্বান করার পর আমি মার চরণে এই যে পুষ্পাঞ্জলি অর্পণ করছি, মায়ের যে পুষ্পাঞ্জলি মন্ত্রটা থাকে সেটা করে দিলাম। তো এখন লক্ষ্মীনারায়ণের চরণে আবারও দিয়ে দিচ্ছি, কারণ মা লক্ষ্মীকে তো দিলাম, তো নারায়ণকে দিব না। তো তার সাথে সাথে সমস্ত দেবদেবীকে এখানে দিয়ে দিলাম। আর এখানে এই যে মা লক্ষ্মীর হচ্ছে আবার আরাধনা করছি এখন। তো মার এখানে এখন আমি আবার আহ্বান করে নেব। এসো মাগো লক্ষ্মী দেবী কনক ভবানী কমললতিকা কৃপা করো নারায়ণী, সাজাইছি ধান দুব্বা আর গুয়া পান ঘটেতে আসিয়া মাগো হওয়া অধিষ্ঠান জ্বালাইছি ধূপধুনা আর ঘিতবাতি, হৃদয় কমলে মাগো করগো বসতি, পদ্মসনে পদ্মদল রাখিয়াছি ধরে শঙ্খবাজে বড়িয়াখি তোমারও ঘরে, করি পূজা লক্ষ্মী মায়ের সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সবে যত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে হাতে ধান দুব্য নিয়ে এখন মায়ের পাঁচালি পড়ছি।
আগে আমি প্রতিদিন বৃহস্পতিবারের যে নিত্য পাঁচালিটা হয় সেটা আগে পড়ে নিচ্ছি, তারপরে এটা তো শ্রাবণ মাস, প্রথম বৃহস্পতিবার পড়েছে, তো আজকে শ্রাবণের যে পাঁচালিটা হয়, শ্রাবণ মাসের পাঁচালিটা, তো সেটাও পড়ে নিয়ে মাকে এই যে পুজো করে নিচ্ছি। আর তোমরাও পারলে পারে মা আগের বৃহস্পতিবারেও করতে পারো, মা হচ্ছে শ্রাবণ মাসের পাঁচালিটা পড়ো। আর এই পাঁচালিটা পড়লে তোমাদের সংসারে ধন সমৃদ্ধি সব কিছু ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিকভাবে থাকবে, আর মা স্বয়ং হচ্ছে বিরাজমান হবে তোমাদের ঘরে। তো পুজো দেওয়া তো সম্পূর্ণ হয়ে গেছে, এই যে আমাদের গোপুসোনা। আর কেমন লাগলো আমার আজকের পুজো দেওয়াটা তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তা আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এইভাবেই তোমরা একে একে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। তো চলুন, পুজোটাও সম্পূর্ণ হলো, তোমাদেরকে দেখিয়েও দিলাম, আমারও ভালো লাগলো। তা এখনকার মতন আমি আসি, তাহলে এখানেই রাখছি, আর তোমরা গোপুর দর্শন করো। টাটা।